হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। Welcome to our mobile earning point channel. কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন। তো ফ্রেন্ডস, আপনারই ভালো থাকা মুহূর্তটাকে আরো বেশি ভালো করতে Mobile Earning Point চ্যানেলের পক্ষ থেকে TapSwap টেলিগ্রাম বোট মাইনিং এর নিউ অ্যান্ড বিগ আপডেট নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। তো ফ্রেন্ডস, আজকের ভিডিওতে থাকবে TapSwap তাদের এয়ারড্রপের জন্য কি কি কন্ডিশন রেখেছে এবং নতুনভাবে তারাও কিন্তু হ্যামস্টারের মতো একটা সিপার কোড বা কম্বো কোড তারা কিন্তু নিয়ে এসেছে। কিভাবে আপনি পাবেন A to Z details থাকবে এই ভিডিওতে, তাই অবশ্যই অবশ্যই ফার্স্ট টু লাস্ট পর্যন্ত ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, দেন সম্পূর্ণ প্রসেস বুঝে কাজ করবেন। ইনশাল্লাহ আপনিও আপনার হাতে থাকা অ্যান্ড্রয়েড ফোনের মাধ্যমে 100% ফ্রিতে ইনকাম করতে পারবেন। তো ফ্রেন্ড, চলুন আর কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার আগে ছোট করে একটি কথা না বললেই নয়, আপনি যদি এখনো পর্যন্ত আমাদের Mobile Earning Point চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, অবশ্যই অবশ্যই এখনই সাবস্ক্রাইব করে দিন এবং পাশে থাকা বেল বাটনের উপরে ক্লিক করে নোটিফিকেশনটা অল করে দিন, যাতে করে আমাদের সব নতুন নতুন ভিডিও সবার আগে পৌঁছে যায় আপনার কাছে। তো ফ্রেন্ডস, TapSwap নতুন করে তাদের কিন্তু ইউটিউব চ্যানেল লঞ্চ করেছে। তারা কিন্তু দেখতেছে প্রত্যেকটা প্রজেক্টই কিন্তু প্রত্যেকটা প্রজেক্টকে ফলো করে। যেমন হ্যামস্টার প্রথম দিকে ভালো একটা ভাইরাল না হলেও বা ভালো একটা ইউজার কালেক্ট করতে সক্ষম না হলেও প্রথম দিকে TapSwap কিন্তু ভালো একটা ইউজার কালেক্ট করেছে। সেক্ষেত্রে হ্যামস্টার কিন্তু পরবর্তীতে অনেক অনেক বড় একটা কমিউনিটি তৈরি করে ফেলেছে, যেখানে প্রায় 250 মিলিয়ন তাদের কিন্তু কমিউনিটি রয়েছে ইতিমধ্যে। তো দেখেন, হ্যামস্টার তাদের ইউটিউব চ্যানেল থেকে মান্থলি ইনকাম করতেছে 150 থেকে 160 কে ডলার, সেক্ষেত্রে প্রায় 1.5 কোটি টাকা বাংলাদেশি। তো দেখেন, হ্যামস্টারের ফান্ড যা প্রয়োজন তারা কিন্তু কালেক্ট করতেছে এবং তাদের ইউজার পেজটা অনেক বড় একটা ইউজার পেজ ক্রিয়েট হয়েছে। তবে ট্যাপসোয়াপের ফার্স্ট থেকে সোলানা চলে যাওয়ার পরে বা TapSwap Solana থেকে সরে আসার পরে TapSwap একা হয়ে গেছিল, যার ফলে প্রথম দিকে ভাইরাল হয়েও ডাউনে চলে যায় TapSwap। সেক্ষেত্রে এখন বর্তমানের যে টেলিগ্রাম বোট মাইনিংগুলো রয়েছে, মিনি গেম, এগুলোর ভিতর থেকে নাম্বার 2 মানে দ্বিতীয় স্থান TapSwap কিন্তু নিয়ে আছে এবং নাম্বার 1-এ রয়েছে হ্যামস্টার। তো ট্যাপসোয়াপও কিন্তু হ্যামস্টারের মতো নতুন একটা আপডেট নিয়ে আসলো, যেখানে তারাও ইউটিউব চ্যানেল লঞ্চ করিয়েছে এবং এই ইউটিউব চ্যানেল লঞ্চ করেছে, বাট এই ইউটিউব চ্যানেলে তার কমিউনিটি মেম্বারদের নেওয়ার জন্য তারা কিন্তু একটা টাস্ক অ্যাভেলেবেল করেছে এবং যথাসম্ভব তারা কিন্তু প্রতিদিন এখানে একটা কোড প্রোভাইড করবে, যে কোড আপনাকে তাদের চ্যানেল থেকে নিতে হবে বা তাদের চ্যানেলের ভিডিও থেকে আপনাকে বের করতে হবে। তো সেক্ষেত্রে অনেকটাই কষ্টকর, তো আপনাদের জন্য কষ্টকর নয় যারা এই ভিডিওটি দেখছেন, কারণ এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আমাদের টেলিগ্রাম চ্যানেল গ্রুপের লিঙ্ক দেওয়া থাকবে, সেখানে জয়েন হয়ে আপনি যদি অ্যাক্টিভ থাকেন সেক্ষেত্রে প্রতিদিনের কোড আপনি প্রতিদিন কিন্তু পেয়ে যাবেন কোনো রকম কষ্ট ছাড়াই। তো ফ্রেন্ডস দেখেন, প্রত্যেকটা প্রজেক্ট আমাদেরকে পেমেন্ট করবে, যে প্রজেক্টগুলো আছে verified project, TapSwap, Hamster, Pixelverse. But এখন তারা যে নতুন একটা বায়না বা কন্ডিশন, এই কন্ডিশনগুলোই একটা বায়না বলতে পারেন। যেমন হ্যামস্টারের daily reward, daily checking, daily chipper, daily combo, profit per hour, এই কন্ডিশন মেনে আপনাকে কাজ করতে হলে হবে, না হলে কিন্তু আপনি এখান থেকে পেমেন্ট পাবেন না।
তেমন কিন্তু tapswap বলে দিচ্ছে স্পষ্টভাবে তাদের আপডেট অনুযায়ী, তাদের টন AMA সেশনেও তারা উল্লেখ করেছে যে এখানে তাদের যে প্রতিদিনের কাজগুলো আছে, ডেইলি 3বার, আর এখানে টাইপিং গুরু নেয়া, ফুল ট্যাঙ্ক দৈনিক 3বার আপনার নেয়া, এই টাস্কগুলো আপনার প্রতিদিন এটা প্রতিদিন কমপ্লিট করতে হবে। এরপরে নতুন করে তারা আরেকটা অপশন নিয়ে আসলো, সেটা হচ্ছে হ্যামস্টারের মতো ইউটিউব চ্যানেল লঞ্চ করলো এবং ইউটিউব চ্যানেলের জন্য তারা কিছু টাস্ক রেখেছে যেগুলো আপনাকে কমপ্লিট করতে হবে। তো হ্যামস্টারের মতো যদি তারা প্রতিদিন এখানে তাদের কোড প্রোভাইড করে সেটাও কিন্তু আমাদেরকে দিতে হবে, অন্যথায় আমাদেরকে কিন্তু এই কন্ডিশনগুলোর জন্য এয়ারড্রপ থেকে তারা বঞ্চিত করতে পারে। দেখেন হ্যামস্টার অনেক বড় কমিউনিটি তৈরি করেছে, অনেক ভালো একটা প্রজেক্ট হয়েছে, বাট হ্যামস্টার থেকে আমরা কিন্তু ওই রকম পেমেন্ট আশা করতে পারি না, কারণ তাদের যে ইউজার সেই হিসেবে আমরা তত একটা পেমেন্ট আশা করতে পারি না। সেক্ষেত্রে tapswap কিন্তু ভালো একটা পরিমাণের পেমেন্ট আমাদেরকে করবে বা আমরা পেতে পারি, সেই হিসেবে tapswap যে কন্ডিশনগুলো রয়েছে এগুলো মেনেই আমাদেরকে কাজ করতে হবে। এখন বর্তমানে প্রতিটা প্রজেক্টে কাজ করতে গেলে আপনাকে একটু সময় নিয়ে ধৈর্য সহকারে কাজ করতে হবে, কারণ যতই দিন যাচ্ছে ততই কিন্তু ক্রিপ্টো কারেন্সি মার্কেট আরও কি হচ্ছে, কঠোর হচ্ছে। যেমন আগে আমরা কাজ করতাম মাইনিং এয়ারড্রপে জাস্ট একটা ক্লিক করে জয়েন হলে সেখান থেকে পেমেন্ট পেয়ে যেতাম, বাট এখন কিন্তু তাদের টাস্ক, তাদের কন্ডিশন এটা সেটা মেনে তারপরেও আমরা অনেকে পেমেন্ট পাই না। তবে সেক্ষেত্রে আপনি যদি আমাদের ভিডিও দেখে থাকেন, আমাদের চ্যানেলে অ্যাক্টিভ থাকেন, টেলিগ্রাম চ্যানেল ও টেলিগ্রাম গ্রুপে জয়েন হয়ে অ্যাক্টিভ থাকেন, সেক্ষেত্রে আপনি আমাদের টাস্কগুলো ফলো করবেন, আপডেটগুলো ফলো করবেন এবং এই আপডেট অনুযায়ী আপনি যদি কাজ করেন আপনি কিন্তু কোনো রকম এয়ারড্রপ থেকে বঞ্চিত হবেন না, 100% আপনি পেমেন্ট পাবেন। তো ফ্রেন্ডস দেখেন এখানে tapswap টাস্ক অপশনে চলে আসলাম। এখানে তাদের নতুন একটা টাস্ক অ্যাড করেছে, সেটা হচ্ছে সিনেমা। এরপরে রয়েছে স্পেশিয়াল। তো আমরা ফার্স্ট স্পেশিয়ালে ক্লিক করব। এখানে যে টাস্কটা রয়েছে যেটা আপনি একবারের মতোই ক্লাইম করে নিতে পারবেন, যার জন্য আপনি 5 লক্ষ টোকেন কিন্তু ইনস্ট্যান্ট পাচ্ছেন। তো এটার উপরে জাস্ট ক্লিক করে স্টার্ট মিশনে ক্লিক করার পর আপনি গোতে ক্লিক করে দিবেন। গোতে ক্লিক করার পর আপনার ফোনের ব্রাউজারে অথবা ইউটিউব অ্যাপ্লিকেশনে আপনাকে নিয়ে যাবে, সেখানে আপনি দেখতে পারবেন tapswap অফিসিয়াল নামে তাদের একটা ইউটিউব চ্যানেল, এবং এই চ্যানেলটি তারা কিন্তু জুনের এই মাসেরই 3 তারিখ আমাদের মাঝে তারা কিন্তু লঞ্চ করেছে। এরপর এখানে দেখতে পারবেন তাদের টোটাল সাবস্ক্রাইবার ইতিমধ্যে 3.48 মিলিয়ন। দুটো ভিডিওতে তারা ইতিমধ্যে 21 মিলিয়ন প্লাস কিন্তু ভিউজ তারা কালেক্ট করেছে। আমরা যদি একটু দেখি দুটো ভিডিওতে তারা প্রথম ভিডিও যেটা 2 দিন আগে তারা দিয়েছে যেখানে 20 মিলিয়ন প্লাস ভিউজ হয়েছে। এরপর সেকেন্ড ভিডিও যেটা একদিন আগে তারা দিয়েছে যেখানে 26 মিলিয়ন 6 মিলিয়ন প্লাস কিন্তু তাদের এই ভিউজ হয়েছে। এখন এই চ্যানেলের এই অপশনে এসে আপনি চাইলে সাবস্ক্রাইব করতে পারেন, আর সাবস্ক্রাইব না করলে আপনি জাস্ট ব্যাগে ক্লিক করে দিবেন।
ব্যাগে ক্লিক করার পর আপনি অটোমেটিকলি রিডাইরেক্ট হয়ে আপনার টেলিগ্রাম tapswap বোটে চলে আসবেন। এখানে চেক বাটন দেখতে পারবেন, জাস্ট এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনি দেখতে পারবেন যে 30 সেকেন্ড টাইম কাউন্টডাউন হচ্ছে। এই টাইম কাউন্টডাউন হওয়া অবধি আপনাকে এখানে অপেক্ষা করতে হবে। এরপর আপনি নতুন করে এখানে দেখবেন যে আবারও কিন্তু চেক লেখাটা চলে আসছে। জাস্ট আপনি আবারও চেকের উপরে ক্লিক করবেন, দেখতে পারবেন এখানে ডান বাটন চলে এসেছে এবং ডানে আপনাকে ক্লিক করতে হবে না, ডান জাস্ট লেখা আসবে। এরপরে ফিনিশ মিশন যেটা দেখতে পারতেছেন এই বাটনটা অ্যাভেলেবেল হয়ে যাবে। যখন এই ফিনিশ মিশন বাটনটা অ্যাভেলেবল হবে, এখানে অ্যাভেলেবেল হবে, জাস্ট এটার উপরে একটা ক্লিক করবেন এবং এখান থেকে আপনি ইনস্ট্যান্ট 5 লক্ষ টোকেন ক্লাইম করতে পারবেন। দেখেন এখানে কিন্তু আমাদের চেক বাটন চলে এসেছে, জাস্ট আমরা ক্লিক করব। দেখতে পারতেছেন ডান লেখা আসছে, ফিনিশ মিশন এই বাটনটা অ্যাভেলেবেল হয়ে গেছে। জাস্ট ক্লিক করার পর নিচের দিকে আমরা ক্লাইম দেখতে পারতেছি 5 লক্ষ টোকেন। জাস্ট এখানে ক্লিক করে আমরা এই টোকেনটা ক্লাইম করে নিলাম। এরপর জাস্ট ব্যাগে ক্লিক করে সিনেমা যে নতুন অপশনটা আসছে এখানে ক্লিক করব। এরপর দেখতে পারতেছেন এখানে দুটো টাস্ক রয়েছে। এই দুটো টাস্কে আলাদা আলাদা দুটো কোড আমাদেরকে প্রোভাইড করতে হবে। যথাসম্ভব তারা এই টাস্কটা কিন্তু প্রতিনিয়ত বা প্রতিদিন আপডেট করতে পারে, কারণ হ্যামস্টার কিন্তু ডেইলি চিপার বা ডেইলি কম্বো যে কোনো একটা উপায়ে তাদের ইউটিউব চ্যানেলে আমাদেরকে নিয়ে যাচ্ছে। এটাও কিন্তু ট্যাপসোয়াপের ইউটিউব চ্যানেলে নিয়ে যাওয়ার একটা রাস্তা বা একটা উপায় বলতে পারেন। তো আমরা প্রথম যেটা আছে ওয়াজ the first video, এখানে ক্লিক করবো, স্টার্ট মিশনে ক্লিক করবো। এরপর এখানে অ্যান্সার দেবো। এই অ্যান্সারটা আপনি কোথায় পাবেন? এখানে একটা কোড প্রোভাইড আপনাকে করতে হবে। তো দেখেন এখানে কোড প্রোভাইড করার জন্য আপনি এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে যে আমাদের টেলিগ্রাম চ্যানেল ও গ্রুপের লিঙ্ক দেওয়া আছে সেখানে জয়েন হয়ে অ্যাক্টিভ থাকবেন এবং সেখানে কোড কিন্তু আপনি পেয়ে যাবেন। এটার কোড হচ্ছে 739002। জাস্ট এটা দেওয়ার পর সাবমিটে ক্লিক করে ফিনিশ মিশনে ক্লিক করবেন। ইনস্ট্যান্ট 2 লক্ষ কয়েন কিন্তু আপনি এখান থেকে ক্লাইম করে নিতে পারতেছেন। এরপর ব্যাগে ক্লিক করে আবারও যে টাস্কটা রয়েছে সেটা ক্লিক করে স্টার্ট মিশনে ক্লিক করবেন। এই যে টাস্কটা রয়েছে এটার অ্যান্সার বা কোড হচ্ছে 5 দিয়ে আমাদেরকে সাবমিট ক্লিক করতে হবে। তো এই কোডটা কিন্তু আমি চ্যানেলে দিয়ে দেবো। দেখতে পাচ্ছেন ইতিমধ্যে কিন্তু আমাদের 2 লক্ষ টোকেন ক্লাইম বাটন চলে এসেছে। জাস্ট এখানে ক্লিক করে আমরা এটা ক্লাইম করে নেব। তো ফ্রেন্ডস, এই প্রসেসে আপনারা এখানে কোডটা ক্লাইম করে নেবেন এবং যদি তারা প্রতিদিন কোড প্রোভাইড করে, এখনো পর্যন্ত সেরকম আপডেট আসেনি, তো সেক্ষেত্রে আমি প্রতিদিনের কোড প্রতিদিন আমাদের টেলিগ্রাম চ্যানেল গ্রুপে প্রোভাইড করে দেবো। এখানে যে বুস্ট সেটিং রয়েছে এই বিষয়টা আপনার একটু মাথায় রাখতে হবে। বুস্টে আসার পর টাইপিং গ্রুপ ফুল ট্যাঙ্ক এটা প্রতিদিন তিনবার তিনবার করে আপনি নিতে পারবেন। জাস্ট আপনি এটা প্রতিদিনেরটা প্রতিদিন কিন্তু নিয়ে নেবেন, কারণ এখানে এটাও কিন্তু একটা অ্যাক্টিভিটি প্রোভাইডের মাধ্যম বা ওয়ে, সেক্ষেত্রে এটাও কিন্তু তারা ফলো করতে পারে এবং এয়ারড্রপ ডিস্ট্রিবিউশন করার সময় এটা একটা কন্ডিশন হয়ে দাঁড়াতে পারে। সেক্ষেত্রে যাতে আপনি এয়ারড্রপ থেকে বঞ্চিত না হন, আপনি এখানে এই টাস্কগুলো কমপ্লিট করে নেবেন। তো ফ্রেন্ডস, মূলত এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিবেন, কমেন্ট করে জানাবেন এবং শেয়ার করে সবার মাঝে ছড়িয়ে দিবেন যাতে করে সবাই এই আপডেট সম্পর্কে জানতে পারে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। এই শুভকামনা আজকের মতো এখানেই শেষ। আল্লাহ হাফেজ।